ঘাটাল মাস্টার প্রকল্প করবেন, তারপরে তাকে আর দেখা পাওয়া যায়নি। তিনি সোজা কলকাতায় গিয়ে সেখান থেকে শুটিং করেছেন। দু হাজার উনিশে আবার ফিরে এসেছিলেন ভোটের জন্য, আবার কথা দিয়েছিলেন যে ঘাটাল মাস্টার প্ল্যান করবেন। দু হাজার উনিশে জিতে আবার চলে গিয়েছিলেন কলকাতা, আবার শুটিং নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলেন। আবার দু হাজার চব্বিশে এসছেন, এসে বলছেন আবার ঘাটাল মাস্টার প্রকল্প করব। তো এই মানুষটাকে কি বিশ্বাস করা যায় যে দশ বছর ধরে, দশ বছর ইন্টু তিনশো পঁয়ষট্টি দিন, মানে তিন হাজার ছশো পঞ্চাশ দিন ধরে মিথ্যে কথা বলেছেন, তাকে বিশ্বাস করা যায়? আজকে আমাদের এই মন্দির, এই এলাকা এত এত নিম্ন, এত নিচে আছে যে সামনেই যে নদী আমাদের, সে নদীর জল এখানে চলে আসে এবং এই মন্দিরের যে বিগ্রহ ঠাকুর, তাকে পর্যন্ত সরিয়ে নিয়ে যেতে হয়। তার কারণ পুরো বন্যায় এখানে পুরো ভেসে যায়। আপনারা ভাবুন, ঠাকুরকে পর্যন্ত নিয়ে সরে যেতে হয়। এ কি ভয়ঙ্কর পরিস্থিতি। কিন্তু রাজনীতির জন্য যেভাবে ছাব্বিশ হাজার ভুয়ো শিক্ষক এই মুখ্যমন্ত্রী নিযুক্ত করেছিলেন, সেই ছাব্বিশ হাজার ভুয়ো শিক্ষকের চাকরি চলে গেল। সেরকমই এরমভাবে সাংসদ গত দশ বছর ধরে ঘাটালের মানুষকে শুধু মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছেন আর নিজের সিনেমার গ্ল্যামার দিয়ে ভেবেছেন মানুষকে বোকা বানিয়ে জিতে যাব। দুবার মানুষ বোকা হয়েছে, তিনবার কি বোকা হবেন? তিনবারের বার কি এই মিথ্যেবাদী সাংসদ, যিনি নিজের গ্ল্যামার দিয়ে মানুষকে ভোলাতে চান, সিনেমা দেখে কি আপনাদের এই বন্যা আটকাবে? সিনেমা দেখে কি এই মন্দিরের বিগ্রহ এখানে থাকবে? তো যাই হোক, আপনাদের সবাইকে একটা ছোট্ট অনুরোধ করছি যে যেভাবে এই সাংসদ মিথ্যে কথা বলে চলেছেন দিনের পর দিন, এখানে চারিদিক ঘুরছিলাম, মানুষ বলছিলেন যে আবাস যোজনার বাড়ি কেউ পায়নি, এখনো তিরপল টাঙিয়ে থাকে, আর বন্যা হলে সবাইকে এখান থেকে চলে যেতে হয় অন্য জায়গায়, কেউ বা মাচা বানিয়ে উপরে থাকে। এই ভয়ঙ্কর দিনের অবসান হবে সেদিনকে, যেদিনকে মোদিজির শাসন সুশাসন প্রতিষ্ঠিত হবে, মোদিজির টাকা সরাসরি আসবে, মোদিজির টাকা সরাসরি তৃণমূলের চোর বাদ দিয়ে এখানে ব্যবহার হবে, সেদিনকে এখানে উন্নয়ন হবে। যেন আপনাদের একটাই অনুরোধ যে মোদিজির টাকা যেন চোর তৃণমূল আর হজম করে নিতে না পারে। এই ছাব্বিশ হাজার বেকার যে যুবক যুবতী, ছাব্বিশ হাজার সংসার পুরো বন্যার জলে ভেসে গেল, কাদের ফাঁদে পা পড়ে? এই তৃণমূলের চোরের মিথ্যেবাদীদের ফাঁদে লোভে পা দিয়ে ছাব্বিশ হাজার ফ্যামিলি সর্বশান্ত হয়ে গেল। প্রায় প্রত্যেককে চল্লিশ লক্ষ টাকা করে ফেরত দিতে হবে, চল্লিশ লক্ষ টাকা করে সুদে আসলে ফেরত দিতে হবে। এর থেকে ভয়ঙ্করতম ঘটনা কি হতে পারে ভারতবর্ষের বুকে? এই জন্য আপনাদের সবাইকে অনুরোধ করব যে এই মিথ্যেবাদী অভিনেতা সাংসদের ফাঁদে আর পা দেবেন না। এর সরকার ডুবে গেছে, এর শিক্ষামন্ত্রী জেলে, খাদ্যমন্ত্রী জেলে, কিছুদিনের মধ্যে হয়তো মুখ্যমন্ত্রী ভাইপো হয়তো জেলে যাবে, কারণ এই ছাব্বিশ হাজার ভুয়ো চাকরির যে তদন্ত চলছে।
আর ভোটের পরে হয়তো এই সাংসদ অভিনেতা যে গরু চোরের যে কেস চলছে এনার বিরুদ্ধে সিবিআই ইডিতে, সেই কেসে হয়তো ভোটের পরে ইনিও জেলে যাবেন। তো ফলে ভোটের পরে পিসি দেখে প্রধানমন্ত্রী যখন ঘাটাল মাস্টার প্ল্যান উদ্বোধন করবেন, ওই তিনজনে মিলে ওখান থেকে হাততালি দেবেন। সেই দিনটা খালি অপেক্ষা থাকুন। সবাইকে নমস্কার। ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় মা কালী, জয় মা দুর্গা, সবাই ভালো থাকবেন।
জয় মা কালী, জয় মা দুর্গা।